নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার দুঃখ দুদিনের অতিথি, শত্রুদের গল্প শেষ হবে দেখুন। কুম্ভ রাশি 29শে মার্চ 2024 শুক্রবার। যদি আপনি সব কাজ সেরে ভিডিওটি না দেখেন তবে আপনি পস্তাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 29 মার্চ 2024 শুক্রবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের অত্যাধিক দুশ্চিন্তা আজকের এই দিনে আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে, এটি এড়িয়ে চলুন। যেহেতু উদ্বেগ, বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্প স্বল্প শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। অন্যদের মধ্যে আপনার অপ্রয়োজনীয় ত্রুটি খোঁজা আত্মীয়দের দ্বারা সমালোচিত হতে পারে। আপনি একটা সময় বুঝতে পারবেন এটি শুধুমাত্র সময়ের অপচয়, আপনি এই থেকে কিছুই লাভ করতে পারবেন না। এর থেকে ভালো আপনার অভ্যেস পরিবর্তন করা। এটা আপনার ভালোবাসার জীবনে একটি আশ্চর্যজনক দিন হতে চলেছে। আজ আপনি উপলব্ধি করবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো করার পেছনে আপনার পরিবারের সহায়তা রয়েছে। ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন, সেই সিনেমা আপনার পছন্দ নাও হতে পারে, আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেলছেন।
এটা আপনার স্ত্রীর সঙ্গে আপনার চমৎকার দিন হবে। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিন। আপনার প্রেয়সী সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। আজ আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে। আপনার বাড়ির কোনো সদস্য আজকে আপনার সাথে সময় কাটানোর জেদ করতে পারেন, যে কারণে আপনার কিছু সময় নষ্ট হতে পারে। আপনার সঙ্গে আপনাকে নিচু দেখাবে এবং এর ফলে আপনি বিবাহ ভেঙে দিতে বাধ্য হবেন। আজকের দিনে আপনি খুব আবেগপ্রবণ হবেন, সুতরাং আপনি আঘাত পেতে পারেন। এমন পরিস্থিতি থেকে দূরে থাকুন। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন আজকের দিনে। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান হন। এমন পোশাক পরবেন না যা আপনার প্রেমিকা পছন্দ করেন না, কারণ এতে তাকে অসম্মান করা হয়। কর্মক্ষেত্রে আজ আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হবেন। আজ সেরকমই একটি দিন যখন বিষয়গুলি আপনার ইচ্ছামাফিক চলে না। আজ ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্কের সৃষ্টি করতে পারে। আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। যারা নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না। স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন। আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে। আপনার চারপাশের সব কিছুই চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। রাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনি আজ বিশ্বের সবচেয়ে ধনী বোধ করবেন, কারণ আপনার স্ত্রীর এরকম আচরণ আপনাকে তাই মনে করাবে। যেমন খাবার তার স্বাদ নুন থেকে আহরণ করেন, কিছু অসুখিতা কেবলমাত্র আপনার সুখের মর্ম উপলব্ধি করার জন্যই জরুরি। বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিল তারা আজ ক্ষতির সম্মুখীন হতে পারেন। অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গীর ধৈর্য হারাতে পারেন। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। আপনার শরীরচর্চা করতে আপনি আজও অনেকবার ভাববেন। তবে বাকি দিনগুলির মতো আজকের এই দিনটিতে পরিকল্পনা অসফল হয়ে যেতে পারে। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দেবেন। জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা দেখে নিন। যোগব্যায়ামের সাহায্য নিন, যা আপনাকে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে আপনাকে সুস্থ থাকতে শেখাবে, যাতে আপনার মেজাজের উন্নতি হয়। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন। বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখতে আপনার ভাইকে সাহায্য করুন। কোনো মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সেগুলিকে সমাধানের চেষ্টা করুন। সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। বিতর্ক বা অফিস রাজনীতি আজ আপনি সব কিছুতেই শাসন করবেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনটি শ্রেষ্ঠ। আপনার স্ত্রীর আচরণ আজ আপনার পেশাদারি সম্পর্ক ব্যবহার করতে পারে। আজকের এই দিনে জীবনে চলমান উত্থান পতন আপনার মেজাজকে বাড়িয়ে তুলতে পারে, যার কারণে আপনার মাথা ব্যথা হবে এবং আপনাকে বাড়ির বাচ্চাদের ওপর অকারণে রেগে যেতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার প্রকৃতিতে ইতিবাচকতা আনুন, অন্যথায় বাচ্চাদের সাথে আপনার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে 68। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন।